ভারতের দাদা বাবুরা আমাদের হুমকি দেয়, আমাদের দেশ দখল করে নিয়ে যাবে। বাপটা মনে হয় ওদের বাপের সম্পত্তি দেশটা। এই দেশ কি আমরা কারো দানে পেয়েছি, কারো দয়ায় পেয়েছি? 1971 সনে আমাদের বাপ দাদারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। 1952 সনে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে ভাষার জন্য রক্ত দিয়েছে। আমরা 2024-এ 5ই আগস্টে আমরা রক্ত দিয়ে আরেকটা নতুন স্বাধীনতা এনেছি, ঠিক কিনা বলেন? ভারতের দাদা বাবুরা বলে আমাদের দেশ দখল করে নিয়ে যাবে, আমরা বলি আয় ধুতি পরে না সময় পাবি না, সবগুলারে একেবারে মুসলমানি করায় তুমি, ঠিক কিনা বলেন? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ অলিয়া উলিয়াদের দেশ, এই দেশ আলেমদের দেশ। আমরা এই দেশকে জীবনের চেয়েও ভালোবাসি। এদেশের প্রতিটা ইঞ্চি মাটির সাথে রয়েছে আমাদের আত্মার সম্পর্ক, ঠিক কিনা বলেন? মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমানরা আল্লাহর গোলামি করি না, শয়তানের গোলামি করি। কথা বলে না। আজকে যদি বাংলাদেশের মুসলমান আল্লাহর গোলামি করত, তাহলে বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হতো। আমার আগে একজন বক্তা বললেন, এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কোন দিকে যাব? বলছে না? আমি বলি এক এক হুজুরে এক এক কথা বলে, ঠিক আছে, মাছে ভেজাল, তরকারিতে ভেজাল, গোস্তে ভেজাল। বাংলাদেশে আলেমদের মধ্যেও কিছু ভেজাল আলেম আছে, আছে কি আছে না? নাই? আলেমদের মধ্যে ভেজাল আলেম আছে। যারা হক্কানি আলেম তাদেরকে চিনে নিতে হয়। যারা হক্কানি আলেম তাদেরকে মানুষ দেখলেই বোঝে যে এই লোকটা হকের উপরে আছে। প্রত্যেক যুগে যুগেই কিছু দরবারি আলেম ছিল, হালুয়া রুটি খাওয়াই না আলেম ছিল। বিগত সরকারের আমলেও কিছু দরবারি হালুয়া রুটি খাওয়ানো আলেম ছিল, যে কিনা শেখ হাসিনাকে বেহেশতে পাঠায় দিছে, হ্যাঁ, বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিছে। অথচ পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে বেহেশতের সার্টিফিকেট দিতে পারে না, ঠিক কিনা বলেন? পারে? হয়তোবা আমরা তার আমল আখলাক চরিত্র দেখা বলতে পারি লোকটা আল্লাহওয়ালা, না, লোকটা আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিতে পারে, কিন্তু সরাসরি বলতে পারি না সে জান্নাতে চলে গেছে, ঠিক কিনা বলেন? এবার প্রশ্ন করবেন, হুজুর তাহলে বুঝবো কিভাবে কোন হুজুর আল্লাহওয়ালা হক্কানি আলেম, কার কথা আমরা শুনবো? আজকের থেকে মনে রাখবেন যে আলেমরা সর্ব অবস্থায় বিপদে থাকুক সুখে থাকুক, জালেমের চক্ষু শূল হোক না কেন, যেই আলেমরা জালেমের সামনে, অত্যাচারী বাদশার সামনে দাঁড়ায়া, অথবা যেই আমলে অত্যাচারী বাদশা থাকে সেই আমলে যারা অত্যাচারী বাদশার বিরুদ্ধাচরণ করে তারাই হলো হক্কানি আলেম। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায় তারাই হলো হক্কানি আলেম। ঠিক কিনা বলেন? আলেমদের স্বপ্নই হলো, আল্লাহওয়ালাদের স্বপ্নই হলো, ধার্মিক মুসলমানদের স্বপ্নই হলো আল্লাহর জমিনটা আল্লাহর কোরআন দিয়ে চলবে। কথা বলে না। আমেরিকার আইনে এই দেশ চলবে না, ব্রিটিশের আইনে এই দেশ চলবে না, এই দেশ চলবে আল্লাহর কোরআনের আইনে। এই আল্লাহর কোরআনের আইনের কথা যে আলেম বলবে সেই হলো একমাত্র হক্কানি আলেম। ঠিক কিনা বলেন? কিন্তু দেখবেন বাংলাদেশে এমন কিছু আলেম আছে যারা শুধু মাটির নিচের ওয়াজ করে, মাটির উপরের ওয়াজ করে না। কারণ মাটির উপরে ওয়াজ করলে তো শাসক অসন্তুষ্ট হয়। ঠিক কিনা বলেন? আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে তৎকালীন বাদশাহ কারাগারে ঢুকিয়েছিল। দৈনিক ইমাম আবু হানিফাকে 100 বেতাঘাত করত আর বলতো, এ নোমান ইবনে আবু হানিফা শোন, তুই আমার পক্ষে ফতোয়া দে, আমি হকের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি। ইমাম আবু হানিফা বলেছেন, না না, তুমি অত্যাচারী বাদশাহ, তুমি স্বৈরাচারী বাদশাহ, তোমার পক্ষে আমি ফতোয়া দিতে পারি না।
দিতে পারি না।
এই কথা বলতো। প্রতিদিন ইমাম আবু হানিফাকে 100 করে বেতাঘাত করা হতো।
বেতাঘাত করা হতো,
এক একটা বাড়ির চোটে ইমাম আবু হানিফার শরীর ফেটে রক্ত বের হয়ে যেত, পুরো শরীর রক্তাক্ত হয়ে যেত। একদিন ইমাম আবু হানিফার মা জেলখানায় গেলেন তার সন্তানকে দেখার জন্য।
দেখার জন্য
যে দেখেন অত্যাচারী বাদশার পুলিশেরা ইমাম আবু হানিফাকে পিটাইতেছে মায়ের সামনে।
মায়ের সামনে।
ইমাম আবু হানিফার অত্যাচার দেখে মনে করেছিল ওই বাদশাহ ইমাম আবু হানিফার মা কষ্ট পায়া বলবে, বাবারে বাদশাহ যা বলে তার কথা মেনে নে। কিন্তু ইমাম আবু হানিফার মা ডাক দিয়া বলে, সন্তান শোনো, তোমাকে যদি অত্যাচারী বাদশাহ মারতে মারতে জুলুম করতে করতে যদি শহীদ করে ফেলে, তারপরে অত্যাচারী বাদশার সামনে মাথা নত করবে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা কোরআনের জন্য রক্ত দিয়েছিলেন, দ্বীনের জন্য রক্ত দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
বিগত সরকারের আমলে আলেম ওলামারা জেল খেটেছেন নিজের পরিবারের জন্য না, কোনো ক্ষমতার জন্য না, পদ পদবীর জন্য না, শুধু হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে। ঠিক কিনা বলেন? ইসলামে যেটা হারাম বিষয়, ভাস্কর্যের বিরোধিতা করার কারণে, মূর্তির বিরোধিতা করার কারণে আলেমদেরকে জেলে যেতে হয়েছে। এবার বোঝেন আপনি কোন আলেমদেরকে অনুসরণ করবেন। যেই আলেমরা জেলে গিয়েছে, যেই আলেমরা ফাঁসির রশি গলায় নিয়েছে, তারাই হলো হক্কানি আলেম। ঠিক কিনা বলেন? মুসলমান, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই তো বিশ্ব নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করলেন আর বললেন, নবী আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়েছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে কোরআন দিয়া দাওয়াত দিতে লাগলেন। আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে কোরআন দিয়া দাওয়াত দেন। মক্কার কাফেররা কোরআনের দাওয়াত গ্রহণ করে না, উল্টা বিশ্ব নবীকে তারা মিথ্যাবাদী বলে গালি দেয়। ঠিক কিনা বলেন? একদিকে মক্কার কাফেররা বলে আল্লাহর নবীকে মিথ্যাবাদী, আল্লাহর নবীকে জাদুকর, অন্যদিকে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি মক্কার কাফেরদের কথায় আপনি কান দিবেন না, মন খারাপ করবেন না। মক্কার কাফেররা আপনাকে বলে মিথ্যাবাদী, জাদুকর, আর আমি আল্লাহ বলি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি হলেন রহমত, আপনি হলেন বরকত। ও মুসলমান, যেই কোরআনের কথা বলার কারণে আবু জেহেলদের চোখে আল্লাহর নবী শত্রু হয়েছিলেন, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে এই কোরআনের কথা বললে কিছু মুসলমানের কাছে সহ্য হয় না, কিছু মুসলমানের কাছে ভালো লাগে না। আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? সুতরাং যারা আমরণ কোরআনের কথা বলে যাবে, দ্বীনের কথা বলে যাবে, তারাই হলো হক্কানি আলেম, তারাই হলো বুজুর্গ আল্লাহওয়ালা। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, নবী আপনি হলেন রহমত, আপনি হলেন বরকত, আপনি মক্কার কাফেরদের কোনো কথায় কান দিবেন না, আপনি দ্বীনের দাওয়াত দিতে থাকেন। আল্লাহ নবী কোরআনের দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে গেলেন, আল্লাহ নবী কোরআনের দাওয়াত নিয়ে আবু লাহাবের কাছে গেলেন, আল্লাহ নবী কোরআনের দাওয়াত নিয়ে ওয়ালিদ ইবনে মুগিরার কাছে গেলেন। মক্কার কাফেররা কোরআনের দাওয়াত পছন্দ করে না, উল্টা আমার নবীকে যেভাবে পারে সেভাবে অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে। এত অত্যাচার, নির্যাতন, জুলুম করে তারা কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে না। শেষ পর্যন্ত আল্লাহর নবীর প্রিয় চাচা আবু তালেবের কাছে আসলেন। আবু তালেবের কাছে এসে বললেন, এ আবু তালেব শোনেন, আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনি আমাদের নেতা, আপনার কাছে আমরা একটা বিচার নিয়ে আসছি, নালিশ নিয়ে আসছি। চাচা আবু তালিব তো জানেন মক্কার কাফেররা কি নালিশ নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? কারণ চাচা আবু তালেব ছিলেন আল্লাহ রসুলের জন্য একটা শক্ত খুঁটি, বোঝেন নাই? আল্লাহ রসুলের চাচা আবু তালেব যতদিন বেঁচে ছিলেন ততদিন মক্কার কাফেররা আল্লাহর নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় নাই। আবু তালেব ছিলেন একজন পাওয়ারফুল নেতা। কার রক্ত? আব্দুল মুত্তালিবের রক্ত, ঠিক কিনা বলেন? যেই আব্দুল মুত্তালিব ছিলেন বাইতুল্লাহর মুতাওয়াল্লি, বুঝেন নাই? এই চাচা আবু তালিব ছিলেন আল্লাহ রসুলের একজন শক্ত খুঁটি। মক্কার কাফেররা মনে করলো এত কিছু করি মোহাম্মদকে কোরআনের দাওয়াত থেকে দূরে সরাইতে পারি না, দেখি শেষ পর্যন্ত আবু তালিবের কাছে। এবার আবু তালিবের কাছে এসে বলে, আবু তালিব শোনো, মোহাম্মদকে কোরআনের দাওয়াত বন্ধ করতে বলো। আবু তালিব বলল, এই কথা আমি ভাতিজাকে বলতে পারবো না, আর শুনে রাখো, আমি আবু তালেব যতদিন বেঁচে আছি আমার ভাতিজার দিকে যে চোখ তুলে তাকাবে আমি তার চোখ উঠায় ফেলবো। এত সাহস ছিলেন চাচা আবু তালেবের। কিন্তু হারামজাদা টাইপের মানুষ ছিলেন আবু লাহাব। ওই ছিলেন বদমেজাজি। কি ছিলেন? বদমেজাজি। বদমেজাজি কিছু নেতা আছে না, হুজুরদের দেখতে পারে না, কোরআনের কথা শুনতে পারে না। আপনারা দেখেন নাই? এমন বদমেজাজি নেতা আমি নিজে দেখেছি। আলেমদের নাম শুনলে ওর শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, কোরআনের কথা শুনতে পারে না, কিন্তু মমতাজের গান খুব মজা লাগে, ঠিক কিনা বলেন? আবু লাহাব ছিলেন এই টাইপের। আবু তালেবকে বলে, আবু তালেব শোনো, মোহাম্মদকে বইলা দিবা, সে যদি কোরআনের দাওয়াত বন্ধ না করে আমরা মোহাম্মদকে মক্কা থেকে বের করে দিব। নাউজুবিল্লাহ বলেন। এই কথা শোনার পরে চাচা আবু তালেব বলে, আবু লাহাব শুনে রাখো, যতদিন পর্যন্ত আবু তালেব বেঁচে আছে ততদিন মোহাম্মদের একটা পশমও ছিঁড়তে পারবা না। এমন পাওয়ারফুল নেতা ছিলেন চাচা আবু তালেব। শেষ পর্যন্ত মক্কার কাফেররা চাচা আবু তালেবের কাছে তিনটা প্রস্তাব দেওয়া যায়। কয়টা প্রস্তাব? এক নম্বরে বলে, আবু তালেব, মোহাম্মদকে বলবা যদি সে কোরআনের দাওয়াত বন্ধ করে দেয় তাহলে আমরা মোহাম্মদকে মক্কার নেতা বানায় দিব।
নেতা বানায় দিব, কি বানায় দিব,
কি বানায় দিব? আমরা মোহাম্মদের কথায় উঠবো আর বসবো।
উঠবো আর বসবো।
এবার আসেন, এই যুগেও এমন কিছু দরবারি মৌলবী আছে যাদেরকে নেতা বানানোর লোভ দিলে ফতুয়া উল্টায় দেয়, ঠিক কিনা বলেন?
এবার আসেন, নেতা বানানোর উল্টায় দেয়, ঠিক কিনা?
এবার হক্কানি আলেম কেমনে চিনবেন?
কেমনে চিনবেন?
জীবন চলে যায় তারপরও ফতুয়া উল্টায় না, ঠিক কিনা বলেন? তারাই হলো বিশ্ব নবীর শিষ্য।
নবীর শিষ্য
চাচা আবু তালিবকে বলল, এ আবু তালেব, মোহাম্মদকে বলে দিবা, যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয় আমরা মোহাম্মদকে মক্কার নেতা বানায় দিব।
করে দেয়, নেতা বানায় দিব।
2 নম্বরে মোহাম্মদকে বলবা, যদি সে কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মোহাম্মদ যদি আমাদের কাছে অর্থ চায়, আমরা মক্কার অর্থাগারের চাবি মোহাম্মদের হাতে তুলে দিব।
2 নম্বরে বলবা, বন্ধ করে দেয়, আমাদের হাতে তুলে দিব।
মোহাম্মদকে আমরা নেতা বানাবো, তার কথায় আমরা উঠবো আর বসবো। অথবা যদি মোহাম্মদ অর্থবিত্তের মালিক হতে চায়, আমরা অর্থাগারের চাবি মোহাম্মদের হাতে তুলে দিব। 3 নম্বরের প্রস্তাবটা আরো ডেয়ারিং।
আরো ডেয়ারিং।
চাচা আবু তালিবকে বলে, আবু তালিব শোনো, কোন যুবকের মন না চায় সুন্দরী নারী বিয়ে করতে?
তালিবকে বলে, তালিব শোনো, সুন্দরী নারী বিয়ে করতে,
কোন যুবকের মন না চায় সুন্দরী নারীর আকাঙ্ক্ষা?
নারীর আকাঙ্ক্ষা,
মোহাম্মদকে বলবা, যদি সুন্দরী নারী চায়, মক্কার সব সুন্দরী নারী মোহাম্মদের কাছে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
বলেন,
কত বড় বিশ্রী প্রস্তাব দেয়। ওরা মনে করছে আল্লাহ রসুলকে এই প্রস্তাব দিলে আল্লাহ রসুল ওদের প্রস্তাবে রাজি হবে, বুঝেন নাই?
রাজি হবে, বুঝলেন?
শয়তানের মাথায় শয়তানি বুদ্ধি।
শয়তানি বুদ্ধি।
তিনটা প্রস্তাব দিয়া আবু জেহেলরা চলে যায়। আবু তালেব বলে, যাও, ভাতিজা রাত্রবেলা আসুক, তার সাথে আমি আলাপ করি। কিন্তু আবু লাহাব শেষ পর্যন্ত বলে যায়, আবু তালেব, মোহাম্মদ যদি আমাদের কথা না শোনে, আমরা মোহাম্মদের জীবন নাশ করতেও কিন্তু দ্বিধাবোধ করব না। নাউজুবিল্লাহ, আমরা মোহাম্মদকে হত্যা করব।
হত্যা করব।
এই কথা শোনার পরে চাচা আবু তালিব ঘাবড়ায় গেলেন। ভাতিজা রাত বিরাতে একা একা চলাফেরা করে, বুঝেন নাই? কোন জায়গায় মক্কার কাফেররা ভাতিজাকে আক্রমণ করে, অ্যাটাক করে। চাচা তো ভাতিজার জন্য তো মায়াই লাগে।
চাচা তো মায়াই লাগে,
আম্মুর রজুলি সিন ও আবি, চাচা বাপের মতো।
চাচা বাপের মতো
যেই চাচা বাবার স্নেহ মায়া মমতা ভালো দিয়ে ভালোবাসা দিয়া ভাতিজাকে বড় করছে, তার জন্য মায়া লাগে কি লাগে না?
মায়া লাগে কি লাগে না?
লাগে না?
লাগে না?
চাচা টেনশনে পড়ে গেলেন।
টেনশনে পড়ে গেলেন।
আল্লাহ রসুল রাত্রবেলা বাড়িতে আসলেন, ডাক দিলেন, তাআলাউ ইয়া আম্মি, ও মুহাম্মদ এদিকে আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এদিকে আসো, কিছু কথা আছে।
এবার চাচা আবু তালিবের সামনে বসলেন।
সামনে বসলেন,
দেখলেন চাচা আবু তালিবের চেহারাটা কেমন যেন বিমর্ষ দেখা যায়।
দৃশ্য দেখা যায়
আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, চাচা কি হয়েছে?
কি হয়েছে।
চাচা আবু তালিব বলে, ভাতিজা শোনো, আজকে রাত্রে আমার বাড়িতে মক্কার বড় বড় নেতারা আসছিল।
শোনো, তোমাকে মক্কার নেতারা তিনটা প্রস্তাব দিয়ে গেছে। এক নম্বরের প্রস্তাব হলো, তুমি যদি কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, মক্কার কাফেররা তোমাকে নেতা হিসাবে মেনে নিবে।
হলো, হিসাবে মেনে নিবে।
কি করবে?
কি করবে?
নেতা হিসাবে মেনে নিবে।
হিসাবে মেনে নিবে।
দুই নম্বরে, তুমি যদি অর্থ চাও, মক্কার কাফেররা তোমাকে অর্থবিত্তের মালিক বানায় দিবে।
মালিক বানায় দিবে।
তিন নম্বরে তারা বলেছে, যদি সুন্দরী নারী চাও, তোমাকে সুন্দরী নারী দেওয়া হবে।
নারী দেওয়া হবে।
এই কথা শোনার পরে আল্লাহ রসুলের চোখগুলো লাল হয়ে গেলেন।
লাল হয়ে গেলেন।
চাচা আবু তালিবের দিকে ডাক দিয়া বলে, চাচা শুনে রাখেন, লাম্মা রাআল কমারা ইয়ামিনি ওয়াশ শামসা শিমালি, লাম্মা রাআল কমারা ইয়ামিনি ওয়াশ শামসা শিমালি। চাচা আপনি মক্কার কাফেরদেরকে ডাক দিয়া বলবেন, এক হাতে যদি মুহাম্মদকে চন্দ্র দেওয়া হয়, আর এক হাতে যদি মুহাম্মদকে সূর্য দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাবে না। আল্লাহু আকবার। স্লোগানের আওয়াজ এত ক্ষীণ হবে না। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা কোন দলের স্লোগান নয়, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা হলো কালিমাওয়ালা মুসলমানের স্লোগান। এক কুলাঙ্গার বিপ্লব কুমার ডিসি হারামজাদা বলছিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা নাকি জামাতিদের স্লোগান। কথা বলে না, বলে নাই? আমরা সেই আমলে প্রতিবাদ করেছি। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা কোন দলের স্লোগান নয়, এটা কোন জাতির স্লোগান নয়, এটা হলো 250 কোটি মুসলমানের স্লোগান, ঠিক কিনা বলেন? এই স্লোগানই আমাদের অনুপ্রেরণা দেয়। যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে শাহজালাল মুজাররদ ইয়ামানি অত্যাচারী বাদশাহ গৌর গোবিন্দর প্রাসাদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন, ঠিক না? এক একজনে তো যে যেই দল করে সেই দলের স্লোগান দিয়ে একেবারে গলা ফাটায় ফেলায়। আর নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান জবান দিয়ে আসে না, কারণ কি? শয়তান মুখ চাইপা ধরে। তারা চায় না আমরা আল্লাহর প্রশংসা করি, ঠিক কিনা বলেন? মুসলমান আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল বলে দিলেন, চাচা আপনি মক্কার কাফেরদেরকে বলে দিবেন ওদের প্রস্তাব আমি ডিনাই করলাম, প্রত্যাখ্যান করলাম। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা মক্কার কাফেরদের এই প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। এবার আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী আপনি যেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন ওই প্রস্তাব প্রত্যাখ্যানের পক্ষে আমি আল্লাহ আপনার সাথে আছি। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আপনি মক্কার কাফেরদেরকে ডাক দিয়া এবার তাদের সামনে ঘোষণা করে দেন। এ মুসলমান, একবার চিন্তা করেন, কত মৌলবীরা হক কথা বলতে পুলিশরে ভয় পায়, র্যাবেরে ভয় পায়, আর্মিরে ভয় পায়, নেতাদেরকে ভয় পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল একা একা, অনলি ওয়ান, মক্কার জমিনে তার সাথে কেউ ছিলেন না, আল্লাহর নবী একা। সেই নবী মক্কায় দাঁড়ায়া বলতেছেন, এ মক্কার কাফেররা শুনে রাখো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সামনে ঘোষণা করতেছি, মক্কার কাফেররা শুনে রাখো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে আসমান যার আইন চলবে তা।